কিরে বান্টু, খালি কি পিকেতে থাকবি না অন্য কোথাও যাবি? তোর সামনে কিন্তু এনিমি আছে। মরে যাসনি যেন আবার বটে লান। ওরে মুখের কথা মুখে থেকে গেল বান্টু, মরে গেল। আসতে আসতে থাম।
লাগে একটা গুলি করে লাগে, এই যে পাশে লুকায় আছে, লুক করে দেখবেন ডাইনে ডাইনে, হ্যাঁ লুকায় আছে দেখবেন মারেন।
ওরে শালা, একটা গুলি করার লাগে তো করিস নি কে? দাঁড়া, তোরে আমার আইকিউ গেম পেলে দেখাই।
I Q আবার কি জিনিস ভাই?
আগে খেলা দেয় তারপর বলতেছি। আইকিউ মানে হচ্ছে আই মানে আমার, কিউ মানে কারিশমা। এই দেখ আমার কারিশমা, দেখছিস?
এই রে খেলা রে, ওরে খেলা রে, ওরে আসো চুম্মা দিয়ে আমার, এজন্যই তো কই আমার বউ বান্দাটা তো ভালো খেলে গে। উম্মা উম্মা আসো।
ইস রে বান্টু, তোর জায়গায় তো একটা মেয়ে মানুষ থাকতো হয়, আপনি সুমা দিত রে।
যা শালা লুচ্চা যা।
আচ্ছা ওসব বাদ দে, আমার পিছে পিছে আয়। একটা গান শোনা তো বান্টু।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে বাবারে ভাই, আমি সারা জীবন হ্যান্ডেল মেরে এরে ফুরিয়ে গেল গায়ের বল। বাজানা ময়দান করেছে হ্যান্ডেল মারা কল বাবারে, বাজানা ময়দান করেছে হ্যান্ডেল মারা কল। এ ভাই এই তোমাকে আমি আর গান শোনাবো না, তুমি ওয়া ওয়া কও না, এটা দাও।
ও সরি সরি ভাই, ওয়া ওয়া ওয়া। বান্টু, হ্যান্ডেল মারা কলটা আবার কি রে ভাই?
ওয়া আমি জানি না।
আচ্ছা ওসব হ্যান্ডেল মারামারি বাদ দে, এই দেখ আমার সামনে কক্সবাজারে গাড়ি আসে। মালদারে ধর, দিল রে আমার দিল। শালা কামটা করলো কি দেখছিস? তিন এইচপি বানিয়ে দিছে। শালা সাহস কত, গাড়ি রেখে আমারে মারতে আসছে বান্টু। ই কি রে, এ কি জানেন না কোন যে কত বড় রে? ওরে শালা।
একটা এনিমি, এটা একটা এনিমি, মারো।
আচ্ছা নামতেছি মারতেছি।
তোরা বন্ধু তুই আমারে ভুট্টা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া ডাইটা ধইরা মাইরালা। আইয়ো
ওরে বান্টু, তোর ভূতার গানই থামে না। আমার এদিকে নেট নাই, মরে গেছি, রিভাইভ দেওয়ার কোনো খবর নাই। প্যাক কর, ভালো করে প্যাক কর। হয়েছে হয়েছে, তারা মেডিকেটটা কইরা লই। বান্টু, ওরে বান্টু কি করে রে? আমার বউ তোর করে তো।
আমার গুলো আমার গুলো আমার বাড়াই থামো, বাড়াও মুখ করে।
খুলে খুলে
কি ভাই গাড়ি
কমা দিল। আমি প্যাক করে নি, দাঁড়া দাঁড়া, আমার এইচপি নাই। চারিদিক শুধু গাড়ি আর গাড়ি দিয়ে বান্টু, গাড়ির মধ্যে ফেঁসে গেলাম। এই যে পিছে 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 ধর, এই ধর ধর, নক করে দিছি, নক করে দিছি। তোরে আয়।
মেরিট করো ভাই, মেরিট করো, পিছিয়ে নিয়ে মারছে, মেরিট করো।
শালা গান খোঁজ মরে বড় বলে মেডিকেট খুঁজবো। ভালো করে খেল।
ভাই আমার কাছে একটা গুলো নাই বাসি ভাই।
আচ্ছা তিনটে প্লেয়ার আছে, একটু দেখে দেখে খেল।
বোম মেরে দিয়েছি, হাইয়ো তেতাল্লিশ চৌত্রিশ।
এই করে লাভ নাই, তুমি তিনজনের ফাঁকে পড়েছো, এখন ঠিকই বুঝবে নি ঠেলা করে কয়। পারলে মারো না রে, তাড়াতাড়ি মরো, লবিতে যাইগা। ও ভাই অস্থির দাদা, এই বোম মারছে, বোম মারছে।
তুই শেষ, তুই শেষ, শেষ শেষ, তুই শেষ, তুই শেষ, মাজনে শেষ।
তখন দাদা উইউ.
ভাবলাম বুইয়া দিয়ে শুভ উদ্বোধন করবো, তার হলো না রে বান্টু।